আজকের পিঠাটি Jui Api কে ফলো করেই তৈরি করা, কারণ Jui Api র একটা ভিডিওতে দেখেছি তার আম্মা এইভাবেই পিঠা বানিয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি আমেনা সিদ্দিকী, নতুন আরও একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আমার বর এবং আমার বাচ্চা সবার মিষ্টি জাতীয় পিঠাগুলো অনেক বেশি পছন্দ করে। তো এখানে আমি চালের গুঁড়ো আর সামান্য কিছু আটা দিয়ে নিয়েছি, মানে 1 কাপ পরিমাণ। তারপরে আমি যে বরিশাল থেকে আমার খালার কাছ থেকে তাল নিয়ে এসেছিলাম সেই তাল দিয়ে দিলাম, আর এখানে নারকেল বাটা দিয়ে দিয়েছি। এবার সেই চালের গুঁড়ো, আটা এবং তাল মিশ্রিত ভালো করে মিক্স করে নেব। এখানে আমি আমার পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। এবার চিনি সহ এই আটার ডোটাকে ভালো করে এভাবে হাত দিয়ে কষলে কষলে মেখে নেব এবং স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। এটা যখন টাইট হয়ে গেছে তখন আমি আবার একটু পানি দিয়ে নিলাম। এবার পানি দিয়ে আমি এই আটাটাকে কিন্তু প্রায় 20 থেকে 30 মিনিটের মতো আমি মেখে নিয়েছি অফ ক্যামেরা। এই পিঠা বানানোর ক্ষেত্রে সবসময় আমি হাতের সাহায্যে আটাটাকে খুব ভালো করে মেখে নেই, এতে করে বেকিং পাউডার কিংবা সোডা দেওয়ার কোনো প্যারা থাকে না, পিঠাগুলো এমনিতেই ফুলে ওঠে। চুলোতে প্যান বসিয়ে দিলাম, এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হওয়ার অপেক্ষায়। আর আজকে যে পিঠাটা আমি তৈরি করব এই পিঠাটা আমি Jui Api একটা ভিডিও ছাড়ছিল, সেই ভিডিওতে সে শেয়ার করছিল যে তার মা ওইভাবে করে মানে ওই শেপ দিয়ে পিঠা বানাচ্ছে, তো সেই শেপটা দেওয়ারই চেষ্টা করব। তো তেলটা চেক দেওয়ার জন্য একটু আটা দিয়ে দেখলাম, তো আমার তেলটা হয়ে গেছে। এইবার দেখেন সেই রকমের আমি শেপ দেওয়ার চেষ্টা করছি। আসলে এই শেপ দিয়ে পিঠা আমি কখনোই বানাইনি। তো Jui Api র মা যখন পিঠাগুলো বানাচ্ছিল দেখে আমার তখনই মনে হচ্ছিল যে আমি এরকম করে পিঠা বানাই, কারণ পিঠাগুলো দেখেই মনে হচ্ছিল যেন ক্রিস্পি আর খেতে অনেক বেশি টেস্ট। তো তারাও কিন্তু তাল দিয়েই তৈরি করেছিল আর আমিও তাল দিয়েই তৈরি করতেছি। এই যে পিঠাগুলো দেওয়ার পর একদম ফুলে ফেপে ফেটে যাচ্ছে। যাই হোক, এই যে আমি একে একে করে পিঠাগুলো ভাজবো, কিন্তু আমি যেইভাবে চাচ্ছিলাম ওইভাবে কিন্তু কিছুতেই হচ্ছিল না। যেহেতু এটা আমার প্রথম তাই বোধহয় হচ্ছিল না। ওই আপুর মা দেখছি কত সুন্দর প্রতিটা পিঠার লেজ ছিল, মানে আঁকা বাঁকা লেজ ছিল, দেখতেই কেন যেন ভালো লাগছিল। আর আমার পিঠাগুলো দেখে মনে হচ্ছে যেন ভিতরে চিকেনের লেগ পিস দেওয়া আছে। যাই হোক, যেমনই হোক ট্রাই তো করলাম। আর পিঠাগুলো না আমি একটু চুলোর আঁচটা লোতে রেখে তারপর ভেজে নিচ্ছি। আমার কাছে এই পিঠাগুলো যতটা মুচমুচে হয় ততই খেতে ভালো লাগে। আর কিছুটা একটু কম আঁচেও ভাজবো, আর কিছুটা হলো একদম লো আঁচে মুচমুচে করেও ভেজে নেব। এই পিঠাটা আমার বর এবং আমার বাচ্চা ওরা ভীষণ পছন্দ করে খায়। আমার তেমন একটা পছন্দ না, আমি ঝাল টক বেশি পছন্দ করি, কিন্তু মিষ্টি জাতীয় পিঠা আমি একটু শখ করেই মুখে দেই, এছাড়া আমার তেমন কোনো খাওয়ার ইচ্ছেও নেই। তো আমি আবারও তার মতো একটু ট্রাই করছিলাম, কিন্তু কিছুতেই কেন যেন হচ্ছিল না। যাই হোক, ওই আপুর মতো তো আর হবে না, একবার না হোক, আজকে না হোক, আমি আবারও কোনো একদিন ট্রাই করব যাতে তাদের মতো পিঠাগুলো হয়। যাই হোক, এই যে পিঠাগুলো একে একে করে ভেজে নিচ্ছিলাম। আর আমি যেটা বলছিলাম আপনাদের সঙ্গে যে পিঠাগুলো দেখে মনে হচ্ছে চিকেন লেগ পিস, ঠিক সেম কথাটা কিন্তু আমার ছেলেও বলছিল যে পিঠাগুলো তো দেখে মনে হচ্ছে যেন চিকেন লেগ পিস ভাজতেছো তুমি। Jui Api দের মতো না হলেও কিছুটা তো হয়েছে। তারপরে আমি আবার তালের বড়ার সিস্টেম করে কিছুটা ভেজে নিলাম, কারণ সব তো আর এক শেপে ভাজা যায় না, তো কিছুটা আমাদের মতো করেও ভেজে নিলাম। অলরেডি আমার ভাজা কমপ্লিট হয়েছে, গোল চিকেন লেগ পিস টাইপ, তো দুটো টাইপেরই ভেজে নিলাম। ভাই রে ভাই, পিঠা যে শেপেরই হোক না কেন পিঠাগুলো কিন্তু একদম আমার মনের মতো হয়েছে, একদম ক্রিস্পি ক্রিস্পি টাইপের, খেতে অনেক বেশি টেস্ট হয়েছিল, তালের আলাদা একটা ফ্লেভার আর মুচমুচে টাইপের।
তো এই ছিল আমার আজকের শেয়ারিং। আজকের মতো বিদায় নেব। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।